দেখতে দেখতে কেটে গেল আরও একটি বছর। দুই হাজার উনিশ পেরিয়ে আমরা এখন দুই হাজার বিশে অবস্থান করছি। সদ্য বিদায়ী বছরটা নানান দিক থেকে নানান আলোচনা সমালোচনার মধ্য দিয়ে কেটেছে। সেই আলোচনার বাইরে ছিল না বাংলা চলচ্চিত্র অঙ্গনও। চলচ্চিত্র অঙ্গনের অন্যান্য বিষয়গুলোর পাশাপাশি বছর জুড়ে বেশ কয়েকজন নায়ক নায়িকাও তুমুল আলোচিত ছিলেন। আমাদের আজকের এই ভিডিওটিতে দুই হাজার উনিশ সালে ঢাকায় সিনেমার সবচাইতে আলোচিত এবং সেরা দশজন নায়ক নায়িকার গল্প করব। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাই বিস্তারিত আলোচনায়। দশ, pori moni. বর্তমান সময়ে বাংলা সিনেমার যে কজন নায়ক নায়িকা মোটামুটি সর্বদাই আলোচনায় থাকেন তাদের মাঝে অন্যতম একজন pori moni. কখনো হয়তো সিনেমার মাধ্যমে আলোচনায়, কখনো হয়তোবা কোনো ঘটনার মাধ্যমে আলোচনায়, আর তাও যদি না হয় তবে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে খোলামেলা পোশাকের ছবি আপলোড দিয়েও আলোচনায় থাকার চেষ্টা করেন। দুই হাজার উনিশ সালে অনিন্দ্য সুন্দরী নায়িকা পরীমনির একটি ছবি আমার প্রেম আমার প্রিয়া মুক্তি পেলেও তা সফল হয়নি। তবুও পরী ছিলেন আলোচনায়। ভালোবাসা দিবসে প্রেমিককে বিয়ের ঘোষণা দিলেও ভেঙে যায় পরীর বাগদান। এ নিয়ে খবরে ছিলেন তিনি। নন্দিত নাট্যনির্মাতা চয়নিকা চৌধুরীর প্রথম ছবি বিশ্বসুন্দরীতে চুক্তিবদ্ধ হয়ে চমক দেখান পরী। ছবির পোস্টার ও গানে পরীর সপ্রতিভ উপস্থিতি নজর কেড়েছে সকলের। সদ্য বিদায় এই বছরটাতে জনপ্রিয় নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীর সহকারী রূপে আবির্ভাব ঘটে পরীর। বিএফডিসিতে পশু কোরবানি দিয়ে বরাবরের মতোই প্রশংসিত হন তিনি। ফেয়ার লাভলির শুভেচ্ছা দূত পরীর ছবিতে ছেয়ে যায় সারা দেশ। সব মিলিয়ে পর্দায় না থেকেও আলোচনায় ছিলেন এই লাস্যময়ী। নয়, nirob হোসেন। মডেলিংয়ের মাধ্যমে ক্যারিয়ার শুরু করা nirob হোসেন একসময় সিনেমাতে পাকাপোক্ত জায়গা দখল করে নিলেও মাঝে বেশ কয়েক বছর ধরে বেশ আড়ালেই ছিলেন। মাঝে দুই হাজার সতেরো সালে বলিউডের একটি সিনেমায় অভিনয় করে এসেছিলেন আলোচনায়। তবে সাম্প্রতিক সময়ের কথা বিবেচনা করতে গেলে তিনি দুই হাজার উনিশ সালে এসে আবারও তুমুল আলোচনায় এসেছেন। জনপ্রিয় চিত্রনায়ক নীরবের দুই হাজার উনিশ সালে শুরু হয় মালয়েশিয়ার ছবি বাংলাশিয়া দিয়ে। সে দেশে রেকর্ড পরিমাণ সাফল্য পান nirob. তারপর বাংলাদেশে সাইফ চন্দনের আব্বাস ছবির মাধ্যমে আলোচিত হন। তার ছবির ডায়লগও নেটিজেনদের মাঝে জনপ্রিয় হয়। বছরের শেষ ভাগে bubli র বিপরীতে ক্যাসিনো ছবির কাজ শুরু করে চমক দেখান তিনি। ছবির জন্যই সারা বছর আলোচনায় ছিলেন nirob. নীরবের জন্য তাই বছরটি স্মরণীয় ছিল সব মিলিয়ে। আট, শবনম bubli. সাম্প্রতিক সময়ের গেল কয়েক বছর ধরে ঢাকায় সিনেমা পাড়ায় সবচাইতে আলোচিত নাম খুব সম্ভবত এই bubli. সিনেমা পাড়া থেকে শুরু করে ব্যক্তিগত জীবন কিংবা shakib khan অপু বিশ্বাস ইস্যুতেও তিনি আলোচিত সমালোচিত হন। তারই ধারাবাহিকতায় দুই হাজার উনিশ সালে একাধিক ব্যবসা সফল ছবির একমাত্র নায়িকা শবনম ইয়াসমিন bubli. এবছরের একমাত্র হিট ছবি পাসওয়ার্ডের নায়িকা তিনি, কিন্তু তিনি প্রশংসিত হয়েছেন মনের মতো মানুষ পাইলাম না ছবিতে অভিনয়ের জন্য। shakib khan এর নায়িকার ট্যাগ লেগে যাওয়া bubli চমক দেখিয়েছেন সৈকত নাসিরের ক্যাসিনো ছবিতে যুক্ত হয়ে। এ ছবিতে তার বিপরীতে দেখা যাবে চিত্রনায়ক নীরবকে। আবার সকল গুঞ্জন উড়িয়ে দিয়ে কাজী হায়াতের পঞ্চাশতম ছবি বীরের শুটিং শুরু করেছেন। সার্বিক বিবেচনায় bubli বছর জুড়ে ছিলেন আলোচিত। সাত, তাহসান রহমান খান।
বছর জুড়ে ব্যক্তিগত জীবন নিয়ে বাস্তব ক্ষেত্রে কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে কতটা আলোচনায় ছিলেন তাহসান, তা নতুন করে বলার কোনোই প্রয়োজন বোধ করছি না। মিথিলা ইস্যুতে নানান কারণে অকারণে আলোচিত সমালোচিত হয়েছেন তিনি দুই হাজার উনিশ সালটা জুড়ে। সেসব কথা থাক, এ বাইরে গায়ক বা ছোট পর্দার অভিনেতা হিসেবে তাহসানের সুনাম ছিল অনেকদিন ধরেই। দুই হাজার উনিশ সালে এসে বড় পর্দাতেও তার অভিষেক হয়ে গেছে। যদি একদিন ছবিতে শ্রাবন্তী চট্টোপাধ্যায় ও তাসকিন রহমানের সাথে কেন্দ্রীয় চরিত্রেই ছিলেন তাহসান। ছবিটি পরিচালনা করেছেন মোহাম্মদ মোস্তফা কামাল রাজ। মোস্তফা সরোয়ার ফারুকের নো ল্যান্ডসম্যান ছবিতেও আছেন তিনি। সিনেমাটিতে আছেন বলিউডের জনপ্রিয় অভিনেতা নওয়াজুদ্দিন সিদ্দিকী, অস্ট্রেলিয়ান অভিনেত্রী মেগান মিশেল। এছাড়াও নানান কনসার্টে গানের মাধ্যমেও তিনি তুমুল আলোচিত এক বছর কাটিয়েছেন দুই হাজার উনিশ সালে। ছয়, ইয়ামিন হক ববি। চিত্রনায়িকা ববি যতটা গুণী ও প্রতিশ্রুতিশীল একজন অভিনেত্রী, সেই হিসেবে তিনি কখনোই অতটা দর্শক নন্দিত হতে পারেননি। কখনো যে খুব একটা আলোচনার কেন্দ্রবিন্দুতেও এসেছিলেন তেমনটাও না। তবে সবকিছু উপেক্ষা করে দুই হাজার উনিশ সালে তিনি বেশ আলোর মুখ দেখেছেন। দুই হাজার উনিশ সালে ইয়ামিন হক ববির দুটো ছবি মুক্তি পায়। ছবিগুলো হলো সাকিব সনেটের নলক ও রাজাচন্দ্রের বেপরোয়া। দীর্ঘ সূত্রিতার পর মুক্তি পাওয়া বেপরোয়া যখন প্রেক্ষাগৃহে, তখন ডেঙ্গু জ্বরে আক্রান্ত হন তিনি। এবারও দৃঢ় মনোবলে ভর করে এগিয়ে চলেন ববি। এর আগে shakib khan এর বিপরীতে নলক ছবিটি নিয়ে দর্শকের আগ্রহ ছিল প্রচুর। ছবিটি মুক্তির আগ মুহূর্তে বাবাকে হারান ববি। শোককে শক্তিতে পরিণত করেই ছবির প্রচারণায় নামেন তিনি। চলতি বছর কলকাতায় মুক্তি পায় ববি অভিনীত রক্তমুখী নীলা। চলচ্চিত্র প্রযোজক পরিবেশক সমিতির নির্বাচনে অংশ নিয়েও জয়লাভও করেন তিনি। সব মিলিয়ে ববির জন্য বছরটি ছিল ঘটনাবহুল। পাঁচ, arefinshuvo. দুই হাজার উনিশ সালটা চিত্রনায়ক আরেফিন শুভর জন্য ছিল আশীর্বাদ স্বরূপ। শুভ প্রথমবারের মতো ঢাকা অ্যাটাক ছবির জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছেন এবার। এর আগে দুই হাজার উনিশ সালে গোলাম সোহরাব হোসেন দুদুলের সাপলুটু ছবি দিয়ে আলোচনায় ছিলেন arefinshuvo. সদ্য বিদায়ী দুই হাজার উনিশ সালেই ঘোষণা এসেছে ঢাকা অ্যাটাকের সিকুয়াল মিশন এক্সট্রিম এর পোস্টার উন্মোচিত হয়েছে। পোস্টার ছিল শুভময়। ঋতুপর্ণার সাথে ওপার বাংলায় মুক্তি পায় শুভর আহারে। ছবিটিতে প্রশংসিত হয় শুভ ঋতুর রসায়ন। কথা ছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী চরিত্র অপু বেশে আসবেন শুভ, কিন্তু শেষ পর্যন্ত শুভর আর অপু হওয়া হল না। এ নিয়েও বছরের একটা সময় বেশ আলোচনায় ছিলেন শুভ। আমেরিকায় অভিনয় নিয়ে পড়তেও গিয়েছেন তিনি চলতি বছর। নেটফ্লিক্সের একটি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রেও কাজ করেছেন শুভ। সব মিলিয়ে arefinshuvo আলোচনায় ছিলেন বছর জুড়েই। চার, joya ahsan. বছর জুড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আবেদনময়ী ও খোলামেলা ছবি শেয়ারের মাধ্যমে সবচাইতে আলোচনা সমালোচনায় ছিলেন নিঃসন্দেহে দুই বাংলার নন্দিত অভিনেত্রী joya ahsan. এর আগের বছরেই বাজিমাত করেছিলেন দেবী চলচ্চিত্র দিয়ে। তারপর দুই হাজার উনিশ সালে এসে তিনি আমদানি হয়ে বাংলাদেশে এসেছেন। বছরের শেষের দিকে নভেম্বরে শিবপ্রসাদ নন্দিতার কণ্ঠ আমদানি চুক্তিতে মুক্তি পায় বাংলাদেশে। এর আগে বছরের শুরুতে জানুয়ারি মাসে জয়া অভিনীত কৌশিক গাঙ্গুলির বিসর্জন ছবি মুক্তি পায়। দুটি সিনেমাতেই জয়ার অভিনয় প্রশংসিত হয়েছে, কিন্তু ছবি দুটি কোনো ব্যবসা করতে পারেননি। সদ্য বিদায়ী এবছরই তিনি কাজ শেষ করেছেন আহমেদ সফার উপন্যাস অবলম্বনে নির্মিত ছবি অলাতচক্র।
অন্যদিকে জয়া এবছর দেবী চলচ্চিত্রের জন্য পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। মেরিল প্রথম আলো, বাচসাস, বাবিশাস, ভারত বাংলাদেশ অ্যাওয়ার্ডও পেয়েছেন তিনি। কলকাতায় চুটিয়ে কাজ করেছেন তিনি, আলোচনায় ছিলেন সেজন্যও। বিশ্বকাপ ক্রিকেটের উদ্বোধনে বাংলাদেশের শুভেচ্ছা দূতও ছিলেন তিনি। সোশ্যাল মিডিয়াতেও জয়া ছিলেন কাঙ্ক্ষিত একজন তারকা। সব মিলিয়ে বছর জুড়ে তিনি কতটা আলোচনায় ছিলেন সেটা কারও অজানা নয়। তিন. shakib khan. Shakib Khan দুই হাজার উনিশ সালে একমাত্র ব্যবসা সফল ছবি মালেক আফসারির পাসওয়ার্ডে অভিনয় করেছেন। আলোচিত অন্যান্য ছবি মনের মতো মানুষ পাইলাম না, নলক এর নায়কও ছিলেন তিনি। বছরের শেষ ভাগে শুরু করেছেন বীর সিনেমার শুটিং। এই সিনেমার মধ্য দিয়ে পঞ্চাশতম সিনেমার পরিচালনা শুরু করেছেন কাজী হায়াত। দর্শকপ্রিয় হয়েছে শাকিবের কয়েকটি ছবির গান। বিভিন্ন দেশে পারফর্ম করেছেন তিনি। পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ অন্যান্য পুরস্কার। প্রযোজক হিসেবেও জিতে নিয়েছেন রকমারি সম্মাননা। শাকিব আলোচনায় এসেছেন রাজউকের নকশা না মেনে বাড়ি করায়, সেজন্য রাজউক তাকে জরিমানাও করেছে। সার্বিকভাবে প্রতিবারের মতোই বছর জুড়ে গণমাধ্যমের প্রিয় ছিলেন shakib khan. দুই. আরিফা পারভিন জামান moushumi. দুই হাজার উনিশ সালে এসেও সেরা দশ নায়ক নায়িকার তালিকার প্রথম সারিতে moushumi র নাম দেখে চমকে যাবারই কথা। কিভাবে সম্ভব দুই যুগেরও বেশি সময় ধরে এভাবে দাপটের সাথে ঢালিউড রাঙানো, সেটা একরকম প্রিয়দর্শিনী অভিনেত্রী moushumi র থেকেই উত্তর পাওয়া সম্ভব। দুই হাজার উনিশ সালেও তার তিনটি ছবি রাত্রির যাত্রী, লিডার, নলক মুক্তি পায়। নলক কিছুটা সাফল্য পেলেও বাকি দুটো মুখ সফল হয়নি। কিন্তু moushumi আলোচনায় ছিলেন সারা বছর। বছরের শেষ দিকে আত্মপ্রকাশ করেছেন রেডিও জকি হিসেবে। এর আগে রোজার ঈদে রান্না বিষয়ক অনুষ্ঠান উপস্থাপনা করেছেন তিনি। এছাড়াও moushumi কে দেখা গেছে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ দুই হাজার উনিশের বিচারকের দায়িত্ব পালন করতে। চলতি বছর তিনি মুক্তিযুদ্ধের আলোকে নির্মিতব্য ছবি অর্জন একাত্তরে যুক্ত হয়েছেন। শুটিংও করেছেন কিছুটা। সামাজিক কাজেও সরব ছিলেন তিনি সারা বছর। তবে moushumi র চমক ছিল শিল্পী সমিতির নির্বাচনে এককভাবে প্রার্থী হয়ে। নানা প্রতিকূলতার মাঝেও মিশা সওদাগরের বিপরীতে সভাপতি পদে নির্বাচন করেন moushumi. নির্বাচনের প্রচারণায় নানান ইস্যুর মুখোমুখি হয়েও অবিচল ছিলেন তিনি। moushumi জয় পেলে সৃষ্টি হতো ইতিহাস। তা না হলেও তার এই পদক্ষেপে নারীদের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করবে ভবিষ্যতে। তাই বলাই যায় ক্যারিয়ারের এ সময় এসেও আলোচনায় ছিলেন প্রিয়দর্শিনী স্বমহিমায়। এক. siam ahmed. স্বাভাবিকভাবেই দুই হাজার উনিশ সালে সবচাইতে বেশি আলোচিত ও জনপ্রিয় নায়ক siam ahmed. একথায় কারো আপত্তি থাকলে আরেকটু ভালোভাবে বলা যায়, নতুন নায়কদের মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় ছিলেন siam ahmed. সিনেমার বাইরেও ইভেন্ট ম্যানেজমেন্ট ব্যবসার সাথে জড়িত হয়েছেন সিয়াম দুই হাজার উনিশ সালে। ব্যারিস্টার সিয়াম পেশাগতভাবে আইন পেশায় যুক্ত হয়েছেন সদ্য বিদায়ী বছরেই। কাজ করেছেন বিজ্ঞাপনের। পুরস্কৃত হয়েছেন গেল বছরের পোড়ামন দুই ও দহন ছবির জন্য। দুই হাজার উনিশ সালে প্রথমবারের মতো pori moni র সাথে জুটি বাঁধেন তিনি। তার সাথে চয়নিকা চৌধুরীর বিশ্বসুন্দরী ছবির শুটিং সম্পন্ন করেন তিনি। এর আগে এবছর তাকে দেখা যায় তৌকির আহমেদের ফাগুন হাওয়ায় ছবিতে। ব্যবসা না করলেও ছবিটি প্রশংসিত হয়। ভাষা আন্দোলনকে উপজীব্য করে নির্মিত এই ছবিতে সিয়ামের অভিনয় প্রশংসা কুড়ায় বোদ্ধাদের। এছাড়াও তিনি যুক্ত হন অপারেশন সুন্দরবন, শান, ইত্তেফাক, পাপপুণ্য, স্বপ্নবাজি ছবিতে। অমিতাভ রেজার রিকশা গার্ল ছবির বিশেষ চরিত্রেও অভিনয় করেন তিনি।
অধিকাংশ ছবি মুক্তি পাবে চলতি নতুন এই বছরে। আশা করা যায় দুই হাজার বিশ সালও হবে সিয়ামময়। প্রিয় ভিউয়ার্স, দুই হাজার উনিশ সালে ঢাকায় সিনেমা সেরাই দশজন নায়ক নায়িকার মাঝে আপনার প্রিয় তারকাকে কমেন্ট করে জানিয়ে দিন তার নাম ও আপনার দেখা তার সেরা একটি সিনেমার নাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও অনেক অনেক শেয়ার করুন। সিনেমা জগতের আরও এমন নানান অজানা তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।